আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানে মুজমালের উপরে কয়েকটা বিষয়ের উপরে ইমান আনতে বলেছেন এবং জানি সেই বিষয়গুলি হলো মৌলিক ছয়টি বিষয়। তার মধ্যে একটি হলো যে যত আসমানি গ্রন্থ আছে এই আসমানি গ্রন্থের উপরে আমাদের ইমান আনতে হবে এবং এই কোরআনটা হলো আসমানি কিতাব। আল্লাহ পাক রব্বুল আলামিন অবতীর্ণ করেছেন গোটা বিশ্বের মানুষদের জন্য হেদায়েত স্বরূপ। তো এই কোরআনের প্রতিও আমাদেরকে ইমান আনতে হবে। কোরআনের প্রতি ইমান আনা মানে এই নয়, ভালোভাবে শুনবেন, কোরআনের প্রতি ইমান আনা মানে এই নয় যে কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে অবতীর্ণ করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অবতীর্ণ করেছেন এবং এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি, এরকম বিশ্বাসের কথা বলা হয়নি। এটা কাফেররাও জানে, এটা কাফেররাও জানে যে কোরআন হচ্ছে আসমানি কিতাব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অবতীর্ণ হয়েছে, এটা কাফেররাও জানে। এর নাম ইমান নয়। ইমান কাকে বলে, কোরআনের প্রতি ইমান কাকে বলে, কোরআনের প্রতি বিশ্বাস কাকে বলে, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্লেষণ করছেন আয়াতে। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি, যাদেরকে আমি এই মহাগ্রন্থ আল কোরআন দিয়েছি, এই কিতাব দিয়েছি, কিতাব বলতে এখানে পবিত্র কোরআন, এবং সেই কোরআনটিকে কি করে তারা, ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি, কোরআনটাকে যথাযথভাবে তিলাওয়াত করে। এদিকে শুনবেন, কোরআনটাকে যথাযথভাবে তিলাওয়াত করে, তিলাওয়াতের কথা বলা হয়েছে। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা, যাদেরকে আমি এই মহাগ্রন্থ আল কোরআন দিয়েছি, ওয়ায়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি, এবং কোরআনটিকে তারা যথাযথভাবে তিলাওয়াত করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তো যারা তিলাওয়াত করে, উলাইকা ইউমিনুনা বিহি, এরাই প্রকৃত অর্থে এরাই কোরআনের প্রতি ঈমান রাখে। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বললেন, আমার এই বিধানকে আমি কোরআন তিলাওয়াত করতে বলেছি, আমার এই বিধানকে যারা অস্বীকার করে, ওমাই ইয়াকফুর বিহি, এটাকে যারা অস্বীকার করে, তিলাওয়াত করে না, তিলাওয়াতে গাফিলতি দেখায়, তো এদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সতর্কতা জারি করেছেন, ফাউলাইকা হুমুল খাসিরুন, এরা ক্ষতিগ্রস্ত, এরা ক্ষতিগ্রস্ত।
এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের বাণী, কোরআন এর শিক্ষার মর্যাদা বর্ণনা করতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি নিজে কোরআন শিখল এবং নিজে শিখে সেটা অপরকে শিক্ষা দিল। মানে কোরআন নিজে শিখতে হবে, নিজের শেখার বিষয়টা অপরকে শেখাতে হবে। সেই ব্যক্তি হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবথেকে প্রিয়। অন্য একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ পাক রব্বুল আলামিন যার কল্যাণ চান তাকে দ্বীনের শিক্ষা দেন, কোরআনের শিক্ষা দেন, সুন্নাহর শিক্ষা দেন। অন্য একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, আমি হাদিসগুলো পরপর বলে দিই। অন্য একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদউ বিহি আখারিন। নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়ারফাউ বিহাযাল কিতাব, এই কোরআনকে যারা তিলাওয়াত করে, এই কোরআনকে যারা মানে, ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মর্যাদা বাড়িয়ে দেন। ওয়া ইয়াদউ বিহি আখারিন, আর এই কোরআনটাকে যারা দূরে সরিয়ে রাখে, কোরআন যারা তিলাওয়াত করে না, কোরআনকে যারা মানে না, কোরআনের বিধানকে বোঝার চেষ্টা করে না, ইয়াদউ বিহি আখারিন, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেন? লজ্জিত করেন, লাঞ্ছিত করেন। তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেন? লাঞ্ছিত করেন। কোরআন থেকে দূরে সরে থাকার ফলটা কি সেটা আমরা এখন অক্ষরে অক্ষরে দেখতে পাচ্ছি যে আমরা কোন জায়গায় নেমে গেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যদি দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা যারা ছিলেন, যখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ওহী অবতীর্ণ হতো, প্রথমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটা বলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ওহী অবতীর্ণ হওয়ার পূর্বে আমরা সবাই জানি প্রথম যেটা ওয়াহি ছিল সেটা ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই ওয়াহি অবতীর্ণ করার পূর্বে এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিতে পারবেন বা সহ্য করতে পারবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াহির সঙ্গে অভ্যস্ত হতে পারবেন, তার পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক ট্রেনিং দিয়েছেন। সেই ট্রেনিংগুলো কি ছিল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখাতেন এবং সেই স্বপ্নের ফলাফল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিবালোকে লোকের ন্যায় দেখতে পেতেন।
ওয়াহি রূপে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেটা আসতো সেটা হচ্ছে মানাম, স্বপ্ন। তো স্বপ্নের মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ অভ্যস্ত করলেন। অভ্যস্ত করার পরে যখন এই কাহিনী আমরা সবাই জানি কোরআনের, যে জিবরিল আলাইহিস সালাম আসলেন হিরা গুহায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে ইকরা, যে পড়ো। আল্লাহ রসুল বললেন যে মা আনা বিকারি, আমি পড়তে পারি না, আমি কারি নই, আমি পাঠক নই, আমার পড়ার ক্ষমতা নেই। তিনবার বলার পরে জিবরিল আলাইহিস সালাম ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, এই আয়াতগুলি অবতীর্ণ করলেন। প্রথম ওয়াহি ছিল। এরপরে একটা গ্যাপ ছিল, সেই গ্যাপের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সময় দিয়েছিলেন আল্লাহ। রাহিকুল মাখতুমে পড়ছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন শখ তৈরি করতে লাগলেন। তার অন্তরে যেন শখ পয়দা হয়ে যায়, তার অন্তরে যেন এই চাহাত বা এই আকাঙ্ক্ষা তৈরি হয় যে আমার কাছে যেন আবার ওয়াহি আসে। কেননা প্রথমবারের ওয়াহিদে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীত সন্ত্রস্ত হয়েছিলেন, যেটা আমরা জানি। এবং ভীত সন্ত্রস্ত হয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বলেছিলেন যে জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জ্বর এসেছিল, ভীত সন্ত্রস্ত হয়ে। তারপরে একটা গ্যাপ ছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে অভ্যস্ত হলেন। দ্বিতীয়বারের বেলায় সূরা মুদ্দাসসির অবতীর্ণ হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অভ্যস্ত হলেন, আমি কোরআনের সঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেমন সম্পর্ক ছিল প্রথম দিককার কথা সেটা বলবো, সেটা বলার জন্য এই কাহিনী বললাম। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন যে পরপর এবার কোরআন অবতীর্ণ হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতে লাগলেন যে মুখস্থ করতে লাগলেন, বারবার ভয়ে ভয়ে সন্ত্রস্ত হলেন যে কোরআন যেভাবে অবতীর্ণ হচ্ছে আমি তো ভুলে যাব। আজকে 5টা আয়াত, কালকে 10টা আয়াত, তারপরে আজকে দেখা যাচ্ছে সূরা আলাক অবতীর্ণ হলো, কালকে সূরা মুদ্দাসসির, অন্যদিন সূরা বাকারা, এইভাবে বিক্ষিপ্তভাবে অবতীর্ণ হচ্ছে। কতটা কঠিন কাজ এটা আপনি কল্পনা করতে পারবেন না। কেউ বলতে পারবে যে 23 বছরের জীবনে আল্লাহ রসুলের উপরে কোরআনটা জিবরিল এনে দিয়ে দিলেন, একটা ডিভাইস কোরআন, আর আল্লাহ রসুলের ব্রেনে গেঁথে দিলেন, এমনটা কি ছিল? 23 বছরের জীবনে মোনাজ্জামান বলা হয়েছে আরবিতে, যেমন যখন যেমন প্রয়োজন হয়েছে আল্লাহ রসুলের উপরে কোরআন সেইভাবে অবতীর্ণ হয়েছে। কখনো 5টা আয়াত, কখনো 10টা আয়াত, কখনো সূরা বাকারা, কখনো আলে ইমরান, কখনো সূরা নিসা, কখনো মায়েদা, কখনো সূরা আলাক, কখনো এইভাবে এইভাবে অবতীর্ণ হয়েছে। আল্লাহ রসুল পেরেশান হয়ে গেছিলেন যে এটা কীভাবে আমি মনে রাখবো।
এই গুরু দায়িত্ব আমি কিভাবে পালন করব? আল্লাহ রসুল মুখস্থ করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভয় দিয়ে বললেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা। হে মুহাম্মদ, এদিকে শুনবেন ধ্যান দিয়ে, লা তুহাররিক বিহি লিসানাক, আপনার জিহ্বা এত বেশি নড়ানোর দরকার নেই, মানে এত বেশি আপনাকে আশঙ্কাগ্রস্ত হওয়ার দরকার নেই। লিতা'জালা বিহি, আপনি যে দ্রুতর সঙ্গে এত দ্রুতর সঙ্গে কাজ করছেন দরকার নেই। ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা, কোরআন একত্রিত করার দায়িত্ব আমার, ওয়া কুরআনা, কোরআন পড়ানোর দায়িত্বটাও হচ্ছে আমার। কে বললেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভয় দিয়ে বললেন। এরপরে হাদিসে দেখি, হাদিসে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদুন নাস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব থেকে সখী ব্যক্তি ছিলেন, দানশীল ব্যক্তি ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো কেউ দান করতে পারত না। তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন ওয়া কানা আজওয়াদু মা ইয়াকুনু ফি রমাদান, আর আল্লাহ রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দানশীলতাটা রমজান মাসে বেড়ে যেত। কেন? হিনা ইয়ালকাহু জিবরিল, এই রমজান মাসে আল্লাহ রসুল কার সঙ্গে সাক্ষাৎ করতেন? জিবরিল আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ করতেন। কুল্লা লাইলাতিন মিন রমাদান, রমজানের প্রতি রাতে জিবরিল আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হতো। এবং জিবরিল আলাইহিস সালামের ব্যাপারেও বললেন যে ওয়াকানা জিবরিল ইয়ালকাহু ফি কুল্লি লাইলাতিন মিন রমাদান, জিবরিল আলাইহিস সালাম প্রতি রাতে এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাক্ষাৎ করতেন। সাক্ষাৎ করে কি করতেন? ফায়ুদারিসুহু আল কোরআন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআন শোনাতেন এবং আল্লাহ রসুলের কাছ থেকে কোরআন শুনতেন। এখানে আলেমরা আছে, দারাসা ইয়াদরুসু মানে নিজে পড়া, দারাসা ইউদারিসু ফায়ুদারিসুহু আল কোরআনা মানে হচ্ছে একে অপরকে শোনানো। জিবরিল আলাইহিস সালাম শোনাতেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন শুনতেন, আবার রসুল পাঠ করতেন, কে শুনত? জিবরিল আলাইহিস সালাম শুনতেন। অন্য একটি হাদিসে আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে কানা জিবরিল ইউআরিদুনি আল কুরআনা ফি সানাতি মাররাতান, প্রতি বছর রমজানে জিবরিল আলাইহিস সালাম আমার নিকটে এসে একবার পুরো কোরআন শুনতেন, মানে যতটা অবতীর্ণ হয়েছে পুরোটা শুনতেন, পেশ করতেন, আমি পড়তাম তিনি শুনতেন। ওয়া আরাদানি আল আমা মাররাতাইন, আর এই বছর জিবরিল আলাইহিস সালাম আমার কাছে কোরআন দুবার পেশ করেছেন, দুবার শুনেছেন। ওয়ামা আরাহু ইল্লা কদ হাদারা আজালি, সাহাবাদেরকে তিনি আফসোস করে বলছেন, আর আমি মনে করি যে এই বছরটাই হচ্ছে আমার শেষ বছর। জিবরিল আলাইহিস সালাম দুইবার এই বছর আমাকে কোরআন শুনিয়েছেন, আমার কাছ থেকে শুনেছেন, মানে হলো এরপরে আমি আর বাঁচব না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতটা পরিশ্রম ছিল, যার উপরে বিক্ষিপ্তভাবে কোরআন অবতীর্ণ হয়েছে, তিনি পেরেশান ছিলেন আর তিনি সেই কোরআনকে মুখস্থ রেখেছেন, অন্তরে গেঁথে রেখেছেন। শুধু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেঁথে রাখেননি, সাহাবারাও গেঁথে রেখেছিলেন তাদের অন্তরে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যেমন যেমন ওয়াহি অবতীর্ণ হতো, আল্লাহ রসুল সঙ্গে সঙ্গে সাহাবাদেরকে ডেকে শোনাতেন, সাহাবারা শুনতেন এবং লিখে রাখতেন। কাগজের ব্যবস্থা ছিল না, কোনো ইতিহাসে আমরা কাগজের কথা পাইনি। পাতায় লিখতেন, পাথরে লিখতেন, লম্বা চওড়া হাড়ে লিখতেন, আর মদিনাতে এক প্রকারের লম্বা পাতা বিশিষ্ট ঘাস পাওয়া যেত, সেই ঘাসে লিখতেন। এইভাবে তারা কি করতেন, বিভিন্ন এই ধরনের ফলকে তারা কোরআনের আয়াতগুলিকে লিখে রাখতেন। বোঝা গেল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে যখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খলিফা হলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হলেন, খলিফা হওয়ার পরে ইয়ামামার যুদ্ধে বহু হাফেজ মৃত্যুবরণ করে। এমনকি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও 70 জন হাফিজ সাহাবাদেরকে ধোঁকা দিয়ে হত্যা করা হয়েছিল, যার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মাস ধরে কুনুতে নাজিলা পড়েছিলেন তাদের বিরুদ্ধে, সেই কওমের বিরুদ্ধে। তার মানে বোঝা যাচ্ছে যে দিন দিন হাফিজদের, কোরআনের যারা হাফিজ ছিল, যারা কুররা ছিল, তাদের সংখ্যা কমছে। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ইয়ামামার যুদ্ধে এই সংখ্যাটা আরও কমে গেল। যুদ্ধে শহীদ হচ্ছে কে? হাফিজ সাহাবা, যাদের কোরআন মুখস্থ আছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আশঙ্কা প্রকাশ করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে কোরআন তো এক জায়গায় জমা নাই, বিক্ষিপ্তভাবে জমা আছে। কার কাছে আছে সূরা ফাতিহা, কার কাছে আছে সূরা আলে ইমরানের কিছু অংশ, আর কারো কাছে আরেক অংশ। এইভাবে বিক্ষিপ্তভাবে সাহাবাদের কাছে কোরআনের অংশগুলো ছিড়িয়ে ছড়িয়ে আছে, এক জায়গায় করা হয়নি যেভাবে আমরা দেখতে পাই। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, উপদেশ দিলেন যে কোরআন একত্রিত করুন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে কাইফা তাফআলু শাইআন লাম ইয়াফআলহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি কিভাবে করবে কোরআন একত্রিত যেটা আল্লাহ রাসূল নিজে করেননি, আদেশও দেননি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন ওয়াল্লাহি ফি যালিকা খায়র, খোদার কসম করে বলছি যে এতে কল্যাণ আছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে ফালাম ইয়াজাল ইউরাজিউনি উমর, উমর বারবার এই কথা বলতেই থাকে, আমাকে বলতেই থাকে, আমি তো রাজি হই না। হাত্তা শারাহাল্লাহু সাদরি, এমত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমার অন্তরটাকে প্রশস্ত করে দিলেন, আমার অন্তরে বোঝ দান করলেন। আমি বুঝতে পারলাম যে না, কোরআন এক জায়গায় একত্রিত করতে হবে।
সুতরাং যায়েদ বিন সাবিতকে ডাকা হলো, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দিনরাত পড়ে থাকতেন এবং ওয়াহি লিখতেন, মানে কোরআন লিখতেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন হাদিস লিখতেন, হাদিস মনে রাখতেন, যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি মনে রাখতেন? কোরআনের আয়াতগুলিকে, কোরআনের সূরাগুলিকে মনে রাখতেন। এই গুরু দায়িত্ব পেশ করা হলো হযরত যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু উপরে। তো যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু সেম কথা বললেন যে কাইফা তাফআলু শাইআন লাম ইয়াফআলহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কিভাবে এই কাজ করতে পারেন যেটা আল্লাহ রাসূলই করেননি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবার সেই উমরের কথাই বললেন, ওয়াল্লাহি ফি যালিকা খায়র, খোদার কসম করে বলছি এতে কল্যাণ আছে। এক বছর নয়, প্রায় 1.5 থেকে 2 বছরের কাছাকাছি যায়েদ বিন সাবিত আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরও কয়েকজন সাহাবা মসজিদের নববীর গেটে দাঁড়িয়ে থাকতেন নামাজের পরে, আর তাদের কাছেও সাহিফা থাকতো। তো সাহাবারা কি করতেন, যাদের কাছে কোরআনের যে অংশ আছে সেই অংশ তারা নিয়ে আসতেন আর যায়েদ বিন সাবিতের কাছে জমা করতেন। এই জমা করার টাইম কতদিন লেগেছিল জানেন? প্রায় 1.5 থেকে 1.75 বছর লেগেছিল। তারপরে কোরআনটা যায়েদ বিন সাবিত একটা মুসহাফে একত্রিত করেন, যে কোরআনটা আমরা এখন দেখতে পাই। এই কাজ প্রথম কে করেন? যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি করেন। এই যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরআন একত্রিত করতে গিয়ে বলেন যে সূরা তাওবার শেষ কয়েকটি আয়াত, শেষ আয়াতগুলো আমি আবি খুজাইমা ছাড়া, একজন সাহাবী ছিলেন, আবি খুজাইমা ছাড়া কারো কাছে পাইনি। সুবহানাল্লাহ বলেন। এই আয়াতগুলো এই সাহাবী ছাড়া বাকি কারো কাছে ছিল না, যাদের কাছে ছিল সবাই শহীদ হয়ে গেছে। এই সাহাবীর কাছে এই আয়াতগুলো ছিল, সূরা তাওবার শেষ কয়েকটি আয়াত। তা আল্লাহর কত বড় হিকমা, তিনি বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। কোরআন অবতীর্ণ আমি করেছি, কোরআন সংরক্ষণ করার দায়িত্ব আমার। কে বলেছেন এটা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। তাহলে সেই সমস্ত সাহাবারা এত কাদ্যকাবিশ, এত কঠিন পরিশ্রম করে কোরআন একত্রিত করেছেন আমাদের সহজের জন্য। সহজভাবে কোরআনটাকে এভাবে পেয়ে যদি আমরা না পড়ি, না তিলাওয়াত করি, তাহলে কিয়ামতের দিন তো আমাদের জন্য এর প্রশ্নের সম্মুখীন হতে হবে। কোরআন নামাজ পড়া যেমন ফরজ, কোরআন তেলাওয়াত করা আমাদের জন্য ফরজ। এই জন্য কিয়ামতের দিন যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, কি জিজ্ঞাসা করবেন? হে আল্লাহ রসুল, এদিকে তাকান, কোরআন সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ জিজ্ঞাসা করবেন কিয়ামতের দিন যে কোরআনের মতো একটা মুজিজাপূর্ণ গ্রন্থ দেওয়ার পরে, এরকম একটা সুন্দর গাইড বুক দেওয়ার পরে আপনার উম্মতের অধিকাংশ জাহান্নামী কেন?
এই প্রশ্নের উত্তরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলবেন সেটা আগেই কোরআনে আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ রসুল কি বলবেন জানেন? কিয়ামতের দিন, যেটা আমরা মরলেই শুনতে পাবো কিয়ামতের দিন আল্লাহ রসুল তেলাওয়াত করবেন এই আয়াতটি, ওয়াকাল আর-রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলবেন, আমাদের বিরুদ্ধে সাক্ষী দেবেন যারা কোরআন তেলাওয়াত করি না, আমাদের বিরুদ্ধে আল্লাহ রসুল সাক্ষী দেবেন। কি বলবেন? ওয়াকাল রাসূল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, ইয়া রাব্বি, হে আমার প্রভু, ইন্না কওমি ইত্তাখাযু, আমার এই কওমেরা, আমার উম্মতেরা, ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, এরা কোরআনকে দূরে সরিয়ে রেখেছিল। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, আল কুরআনু হুজ্জাতুল লাকা আও হুজ্জাতুন আলাইকা। কিয়ামতের দিন এই কোরআন হয় আপনার পক্ষে সাক্ষী দেবে আর না হলে আপনার বিপক্ষে সাক্ষী দেবে। সহিহ হাদিস। কোরআন আপনার পক্ষে সাক্ষী দেবে আর না হলে বিপক্ষে সাক্ষী দেবে। পক্ষে কাদের সাক্ষী দেবে? যারা কোরআন তেলাওয়াত করেছে, যারা কোরআন নিয়মিত তেলাওয়াত করে, পড়ে, কোরআনকে বোঝে এবং কোরআনের মোতাবেক চলার চেষ্টা করে। আপনি ওই কবরে যে চারটে প্রশ্ন করা হবে, শেষ প্রশ্ন যেটা করা হবে সেটা হলো যে এই ব্যক্তিকে কি চেনো যাকে পাঠানো হয়েছিল? যারা মুমিন তারা কি বলবে যে হাদা নবিয়ুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া আম্মাল কাফির ওয়াল মুনাফিক, কাফির এবং মুনাফিক কি বলবে যে লা আদরি, আমার জানা নাই, আকুলু মা ইয়াকুলু মা ইয়াকুলু নাস, আমি ওটাই বলতাম লোকে যা বলতো। তারপরে কি বলা হবে জানেন? এই কথাটা বলার জন্য আমি বললাম, ফেরেশতা বলবে যে মা দাঁড়াইতা ওমা তালাইতা, আরে বোঝারও চেষ্টা করেনি, তেলাওয়াত করেও দেখোনি, কোরআনকে বোঝারও চেষ্টা করেনি, একবার তেলাওয়াত করেও দেখোনি। মা দাঁড়াইতা ওমা তালাইতা, বোঝারও চেষ্টা করেনি, তেলাওয়াত করেও দেখোনি। তাহলে কোরআন আমাদের বিরুদ্ধে যাবে কি যাবে না? কোরআন যারা তেলাওয়াত করে না নিয়মিত, যারা পড়ে না, বোঝার চেষ্টা করে না, তাদের বিরুদ্ধে তো সাক্ষী দেবে কোরআন। অথচ সাহাবাদের জীবনী দেখেন, একজন সাহাবা বেচারি অনেক পরিশ্রম করেন, তার কাছে সময় নেই, দরিদ্র, হতদরিদ্র ব্যক্তি। ওই সাহাবী এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, হে আল্লাহ রসুল, ইন্নী উহিব্বু হাযিহি সূরা, ইয়ানি সূরা আল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। উনি এসে বলছেন যে হে আল্লাহ রসুল, আমি এই সূরাটিকে অত্যন্ত ভালোবাসি, মানে এই সূরাটি আমি পড়ি, এটাই জানি, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, সারাদিন আমি এটাই পড়ি বারবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন জানেন? কত সুন্দর কথা, ইন্না হুব্বাকা ইয়াহা ইউদখিলুকাল জান্নাহ, সূরা ইখলাসের সঙ্গে তোমার এই ভালোবাসা তোমাকে জান্নাতে নিয়ে যাবে। কত সুন্দর কথা। অন্য একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে সুলুসুল কোরআন, ইন্না সূরাতুল ইখলাস সুলুস তা'দিলু সুলুসুল কোরআন, যেই সূরা ইখলাসটি হলো কোরআনের এক তৃতীয়াংশ। আপনি তিনবার পড়েন, কোরআন খতম করার সমান নাকি পাবেন। কেউ বাধা দিয়েছে? আপনার যা মুখস্থ আছে, কাজটা হলো আপনাকে তিলাওয়াত করতে হবে। কাজটা কি? তিলাওয়াত করতে হবে, পড়তে হবে। যদি না পড়ি, দুনিয়ার মোহে যদি আমরা ভুলে যাই, শয়তানের খপ্পরে পড়ে, আর শয়তান তো আমাদেরকে চতুর্দিক থেকে বেষ্টন করে রেখেছে, যদি আমরা ভুলে যাই তাহলে কোরআন আমাদের বিরুদ্ধে যাবে। কোরআন যেন আমাদের পক্ষে সাক্ষী দেয়, কোরআন যেন আমাদের কল্যাণে আসে পৃথিবীতে এবং পরকালে যেন কোরআন আমাদের পক্ষে সাক্ষী দেয়, সেই ব্যাপারে সচেতন হতে হবে আমাদেরকে। কোরআন ভিত্তিক সমাজ গড়তে হবে। নিজের পরিবারে কোরআনের আলোচনা, নিজের পরিবারে কোরআনের তেলাওয়াতকে অ্যাভেলেবেল করতে হবে। আপনি কোরআন তেলাওয়াত করেন, আপনার সন্তানকে, আপনার স্ত্রীকে, আপনার পরিবার পরিজনকে, সবাইকে কোরআন তেলাওয়াতের আদেশ করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে মান ক্বারা হারফান মিনাল কোরআনি ফালাহু হাসানা, যে ব্যক্তি কোরআনের একটি অক্ষরও পড়বে তার জন্য রয়েছে হাসানা, নেকি রয়েছে। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর হাসানা একটা নেকি সমান হচ্ছে 10 নেকি। লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি বলছি না, আল্লাহ রাসূল এভাবে বলছেন যে আমি বলছি না এটা যে আলিফ লাম মিম একটা হারফ, বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন, আলিফ একটি হারফ, লাম একটি হারফ, মিম একটি হারফ। মানে যদি আপনি আলিফ লাম মিম পড়েন তাহলে আপনার 30 নেকি হয়ে গেল, এমনিতেই 30 নেকি হয়ে গেল। কত সহজ করে দিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের দ্বারা আমাদের এই জীবনটাকে। কিন্তু কোরআন ভুলে যদি আমরা কোরআনকে তিলাওয়াত না করি, কোরআন থেকে দূরে সরে যায়, কোরআন তো আমাদের বিরুদ্ধে সাক্ষী দেবেই। যেহেতু আল্লাহ রসুল বলেছেন আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া হুজ্জাতুন আলাইকা, খোদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও আমাদের বিরুদ্ধে সাক্ষী দেবেন। যে আয়াতটা আমি এখনই পড়ে শোনালাম যে ওয়াকাল রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। তো এই দিকে লক্ষ্য রেখে আমাদেরকে ভাবতে হবে, আমরা নিজেরা কোরআন তিলাওয়াত করব, আমাদের পরিবারে কোরআনের বাণীকে অ্যাভেলেবেল করব, কোরআন যেন তারা তিলাওয়াত করে এই বিষয়টা তাদের কাছে সহজ করে দেব, সে যে উপায়ে হোক না কেন। আমাদের প্রতিবেশীরা যেন কোরআন পড়ে, সমাজের যারা আছে তারা যেন কোরআন পড়ে, তাদেরকে উদ্বুদ্ধ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন বোঝার, কোরআন অন্ততপক্ষে তিলাওয়াত করার তৌফিক যেন দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলো।
জাযাকাল্লাহ। সময় খুব।